Hello everyone, this is Liza and কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু ঠান্ডা লেগেছে। সো সবাই আমাকে টেক্সট দাও যে আমার স্টুডিওটা আসলে কোথায়। আমার স্টুডিওটা হচ্ছে জয়পুরহাট পাঁচবিবি, তিন মাথা গোলচক্করের যেই মেইন বাজার রোডটা ওইখানেই। সো গোলচক্করের সামনে আগালেই দেখবেন যে নতুন দি ফ্রেন্ডসের একটা আউটলেট ওপেন হয়েছে, তার ঠিক অপোজিটে। তো আমি আজকে আমার স্টুডিও সব কাজ শেষ করে দেন বাসায় গেলাম। আমার ছোট বোন লিফা, ওকেও নিয়ে আসলাম। তো আমরা ছোট একটা সেলিব্রেট করব। সো একটা ফুলের দোকানে আসলাম ফুল নিতে। সো একটু ফুল নিলাম, দেন হচ্ছে একটু ভিডিও করলাম আর কি, তারপরে একটু স্ন্যাপ নিলাম, তারপরে হচ্ছে চলে আসলাম ফ্রেন্ডসের ভেতরে। সো এখানে ছোট্ট একটা সেলিব্রেট করব আমরা। তো এটা নতুন আর কি, জানুয়ারির এক তারিখ থেকে ওপেন হয়েছে। সো যারা আমার স্টুডিওটা খুঁজে পান না বা যারা আমাকে আস্ক করেন বা আমাকে টেক্সট দেন, তারা যারা পাঁচবিবিতে আসবেন অবশ্যই দি ফ্রেন্ডসের অপোজিটে দুইতলা তাকালেই আপনারা দেখতে পাবেন, দুইতলাতে আমার সাইনবোর্ড দেওয়াই আছে। সো এখন যেহেতু ব্রাইডাল সিজন, বাজেট নিয়ে কোনো প্যারা নাই। যাদের যাদের ব্রাইডাল মেকওভার নেওয়ার দরকার অবশ্যই আমার কাছে আসবেন বা নক দিবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।